তো বেলা 10:30টার সময় ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে তারপরে বর চা করে রেখেছিল, এক কাপ চা নিয়ে বসলাম। আর সকাল সকাল উঠেই বা কী করব, উঠেই তো দেখব বাইরে জল কাদা বৃষ্টি এইসবই দেখতে হয়।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি। এই দেখো কেমন আছি, ঘরের মধ্যে ভেজা জামা কাপড়ে ভর্তি। শুধু এখানে না, ওই ছাদের ওপরে টোপরে সব জায়গায়। আর আমার এখনও বিছানাটা তোলা হয়নি, এখন বাজে 11:30। তো 11:30 বাজে, এখনও বিছানাটা তুলিনি, কারণ আজকে আর কি ঘুম থেকেই উঠেছি 10:30টার সময়। তো ঘুম থেকে উঠে এতক্ষণ আর কি বাইরে ভিজে ভিজেই কাজগুলো করলাম। সকাল থেকে দুটো নাইটি ভিজিয়েছি, এটা যে পরে আছে এটা হচ্ছে 3 নম্বর নাইটি। তো ভিজে ভিজেই ফুল তুললাম, পুজোর বাসন মাজলাম, তারপরে রান্নাঘরের টুকিটাকি কাজ ছিল সেগুলো করলাম। আর এখন এই যে এগুলো আর কি নামিয়ে রাখবো, নাহলে ঘরের মধ্যে এইভাবে মানে কি হচ্ছে সারাদিন আর কি বাইরে রাখছি ওই ছাদের নিচে ঘরটাতে, আর হচ্ছে রাত্রিবেলায় এইভাবে দড়িটা নিয়ে ঘরের মধ্যে রাখতে হচ্ছে, নাহলে কি আর করব, কিছু করার নেই। তো এগুলো এখন নামিয়ে ঠামিয়ে রেখে বিছানাটা ঠিকঠাক করি, তারপরে আবার রান্না বান্না আছে। তো অনেক বেলা হয়ে গেছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো কয়েকদিন থেকেই ভাবছি বিছানা চাদরটা তুলবো, মানে 2-3 দিন, লাস্ট 2-3 দিন থেকেই ভাবছি, কিন্তু কিছুতেই আর তোলা হচ্ছে না। তোলা হচ্ছে না বলতে ওই তো আকাশের অবস্থাও ভালো না, আর বাইরে জল কাদা বৃষ্টি, মনে হচ্ছে আরেকটা কাঁচা আর কি চাদর আলমারি থেকে বের করব, আবার নোংরা হয়ে যাবে এক দুদিনেই, ওই জন্য আর কি তুলবো তুলবো করেও আর তোলা হচ্ছে না। তো আজকে ভাবছি না, আজকে তুলতেই হবে, না তুললে আর হবেই না, কারণ বিছানাটাও অনেকটা নোংরা হয়ে গেছে। আর এইরকম স্যাঁতস্যাঁতে ওয়েদারে এমনিতেই ঘর দিয়ে একটা ভ্যাপসা গন্ধ বেরিয়ে যায়, একটানা এতদিন যদি বৃষ্টি থাকে তাহলে আর কি হবে। তো আজকে তুলেই ফেলি, কাঁচা যদিও হবে না, তুলে রাখবো, কালকে হয়তো কাচবো, আর যদি না কাচি তাহলে থাকবে ওইভাবে যতদিন থাকে। আর তুলে রাখলেও না কেমন যেন একটা ড্যাম হয়ে যায়, আর জামা কাপড় দিয়ে একটা কেমন গন্ধ বেরিয়ে যায়, কাচলেও মানে সমস্যা, না কাচলেও সমস্যা। তো যাই হোক, কি করব জানি না, তুলে রাখলাম। তারপরে আরেকটা চাদর বের করে পেতে নিলাম, আর বালিশের কাভার টাভার সব কিছুই আর কি চেঞ্জ করলাম। আর এই চাদরটার আর কি বালিশের কাভার নেই, এটা হচ্ছে এমনি কি চাদর বলে জানি না, ওই টেরাকোটার কাজ করা, রাসমেলা থেকে কিনেছিলাম। তো বিছানা চাদরটা পেতে তারপরে এই যে জামা কাপড়গুলো তো আমার সারা রাত ঘরের মধ্যে ছিল, ফ্যানের নিচে দুটো ফ্যান চালিয়ে রেখেছিলাম, তো মোটামুটি শুকিয়ে গেছে কিছুটা। আর কিছুটা তো ওই ছেলেদের প্যান্ট ট্যান্ট ওগুলো আর কি শুকাতে চায় না, ইলাস্টিকের জায়গাটা আর কি সহজে শুকাতে চায় না, তো ওগুলো আলাদা করে রাখবো। আর যেগুলো আর কি আমার নাইটি টাইটি মোটামুটি শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ টাজ করে জায়গা মতো রাখবো।
না হলে এই ঘরের মধ্যে জামা কাপড় এলোমেলো থাকলে দেখতে খুবই বাজে লাগে। তো তাই করছি আর কি, ভেজাগুলো আলাদা করলাম আর মোটামুটি শুকনোগুলো এগুলো ভাঁজ টাজ করে তারপরে আর কি জায়গা মতো রেখে দেবো। আর এদিকে বর গেছে বাজারে, তো কি আনবে না আনবে জানি না, সবজি যদিও আছে তবুও আর কি গেল, দেখি কি আনে সেই বুঝে তারপরে আর কি রান্নাবান্না করব। আর আজকে হচ্ছে শনিবার, শনিবার না সরি, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো ওই জন্য আজকে আর কি আমাদের নিরামিষই রান্নাবান্না হবে। তারপরে এই দেখো ঘরে যা সবজিপাতি ছিল সেগুলোই আমি কাটতে বসে গেছি। তারপরে এইদিকে বাজারও নিয়ে আসলো, মানে ঘরে সেরকম ডাল ছিল না, তো ওই ডাল নিয়ে আসলো, সাবান, তারপরে পান, পটল এইসবই নিয়ে আসলো। তো ছোলার ডাল এনেছে, মুগ ডাল, আর হচ্ছে ওই আমরা যে খাই, আমাদের এদিকে তো মাছের ডাল বলে, অনেকে আবার ঠাকুরির ডাল বলে, আবার অনেকে বিবলির ডাল বলে, ওই ডালই নিয়ে এসেছে। দেখি কি ডাল রান্না করি। আর এইদিকে আমি বরকে বলেছিলাম কিছুটা ডাটা তুলে দিতে, তো ডাটা তুলে দিয়েছে, সেটা আর কি কেটে নিচ্ছি, চচ্চড়ি করব। আর এই দেখো রান্নাঘরেও চলে এসেছি, তো এই সোয়াবিন করব ছেলেদের জন্য। আর এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার পটলটা ভেজে নেব, মানে আলু পটল দিয়ে সোয়াবিনের তরকারি করব, আর করব ওই সব কিছু দিয়ে চচ্চড়ি, মানে ওই ডাটা, কাঁঠালের বিচি আর কি কি বলে ঝিঙে, এই সব, মানে এই চচ্চড়িটা মানে আমার খেতে খুব ভালো লাগে। তো ওটা স্পেশালি আমার জন্যই করছি, ওটা আর কে খাবে না খাবে জানি না। তো এই দেখো এইদিকে রান্না করছি আর এইদিকে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি, কারণ আজকে বললাম ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য কাজগুলোও সব এলোমেলো হয়ে গেছে। তো এইদিকে রান্না করছি আর এইদিকে বাসনপত্র মানে মেজে নিচ্ছি। তো কিছুটা রান্নার বাসনও আর কি যা টুকটাক করে বেরোচ্ছে, আর সকালে চায়ের বাসন টাসন ছিল, সমস্ত কিছু একবারে আর কি মেজে নিচ্ছি, আর এদিকে রান্নাটাও করছি। তো কি করব, একাতেই সব কিছু করতে হয়, ওই জন্য আর কি মানে কি বলবো, মানে একটা একটা করে কাজ করলে আমার আর কি সময়ে হয়ে ওঠে না, মনে হয় সময়টা কম পড়ে যায়, আরও একটু উঠতে বেলা হয়ে গেলে তো কোনো কথাই নেই। তো ওই জন্য মানে একবারে অনেকগুলো কাজ করি, ওই জন্য আমি না সব কাজ আর কি শেয়ার করতে পারি না, কারণ আমি কি করে করব, আমি একবারে দুটো তিনটে কাজ একবারে করি, মানে এটা এটা বসিয়ে দিয়ে আরেকটা করি, আরেকটা করতে গিয়ে আরেকটা করি, এইরকম করেই আমাকে কাজগুলো করতে হয়। ওই জন্য মানে কাজের ভিডিও খুব একটা আমি দিতে পারি না, তার মধ্যে আবার যদি ভিডিও করতে হয় তাহলে তো কোনো কথাই নেই। ওই জন্য আর মানে যেমন পারি তেমনই করি, কাজকর্ম খুব একটা দেখাই না। তো এই দেখো এবার হচ্ছে আমি সোয়াবিনের তরকারিটা করব। আমার ডাল হয়ে গেছে, চচ্চড়ি হয়ে গেছে, এবার সোয়াবিনটা করলেই আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। তো মোবাইলটা ওইদিকে রেখেছি, রেখে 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 তারপরে আর কি একটু কাজকর্মটা শেয়ার করলাম। তারপরে হচ্ছে ওই তো মানে আলুটা দিয়ে দিয়েছি, তার মধ্যে এবার নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে আলুটা ভেজে তারপরে মশলা করে রেখেছি আমি, শিলেই বেটেছি, মানে আদা জিরে আর লঙ্কা, সেটা দিয়ে তারপরে আলুটা আর কি কষিয়ে নেব, আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নেব। তো এই দেখো ওই তেলের মধ্যেই আলু আর তেল আলুটা দিয়ে তারপরে আর কি নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে মশলাটা দিলাম, দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে তারপরে এইদিকে তো আমি পটলটা আগেই ভেজে রেখেছি আর সোয়াবিনটাও ভেজে রেখেছি। তারপরে এই মশলার মধ্যে সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে দেবো। আর এইদিকে রান্নাবান্না আমার কমপ্লিট। হাঁড়িতে আছে ভাত, ভাতটা আর কি দেখাবো। এখানে ওই ডাল করেছি একটু, মুগ ডাল আর হচ্ছে মটর ডাল আর ওই মাছের ডাল সব কিছু মিশিয়ে, আর ওখানে চচ্চড়ি করেছি, আর এখানে করেছি আলু পটল দিয়ে সোয়াবিনের তরকারি। তারপরে চলে আসলাম, ঘর ঝাড় দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। তারপরে ঘরটা মুছতে চলে আসলাম, কারণ কি বলবো এর চারিদিকে একদম ড্যাম ওয়েদার, ঘর মুছলেও আর কি ঘরটা শুকোতে চায় না। তবুও আর কি মপ দিয়ে মানে যতটা মানে শুকনো শুকনো করে মোছা যায় মানে সেটাই করছি। তো ঘরটা না মুছলে ভালো লাগে না। আর আজকে তো বৃহস্পতিবার, আজকে তো এমনিতেও মুছতেই হবে। বৃহস্পতিবার দিন মানে সম্পূর্ণ বাড়ি আর কি সবগুলো ঘর না মুছলে হয় না, মানে ঘর মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই পুজোটা দিতে হয়। আর এই দেখো এই যে এইবার হচ্ছে এই সিঁড়ির জায়গাটা মুছে নিচ্ছি, আর পুরো ঘর এই যে এইরকম ঘুটঘুটে অন্ধকার, ঘরের ভেতরে তবু লাইট টাইট জ্বালিয়ে কাজ করা যায়, হ্যাঁ, কিন্তু আর কি বলবো, তবুও লাইট জ্বালালেও মনে হয় একটা ঘুটঘুটে অন্ধকার একটা ব্যাপার। তারপরে সমস্ত ঘর মোছা হয়ে গেছে, শেষে এই যে আমাদের ঘরটা মুছলেই হয়ে যাবে। তারপরে আবার রান্নাঘরটাও মুছিনি, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, রান্নাঘরটা মোছা হয়নি। তারপরে রান্নাঘরটা মুছে তারপরে বাইরে একটু উঠোনটা ঝাড় দিতে হবে। উঠোন মানে কি, উঠোন ঝাড় দেওয়া মানে কি, উঠোনে তো সেই রকম কোনো নোংরা টোংরা পড়ে না, তবুও আর কি নোংরা নোংরা লাগে, কারণ এত দিন একটানা বৃষ্টি হচ্ছে, উঠোনটা একদম কি বলবো শ্যাওলা পড়ে কেমন হয়ে গেছে। তারপরে স্নান টান করে পুজোটা দিয়ে নিলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ওই তো ছেলে ফ্যান চালিয়েছে তাই আর কি আমার প্রদীপটা নিভে গেছে। পুজো দেওয়া হয়ে গেছে মোটামুটি 5 মিনিট আগে।
তো এখন আর কোনো কাজ নেই, শুধু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। খাওয়া দাওয়া শেষ। তো এখন বাজে বিকেল 4টে, রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু তো শেষ। এখন হচ্ছে কি বলবো, বৃষ্টিটা এখন নেই। প্রত্যেক দিনই তাই হচ্ছে মোটামুটি। ওই সন্ধ্যের পরে, মানে সন্ধ্যের পরে না, 11টার দিকে বৃষ্টি নামছে, সারা রাত বৃষ্টি। আবার এদিকে সকাল না, দুপুর 1টা 1:30 অবধি বৃষ্টি থাকছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এখন বৃষ্টি নেই, এখন নামবেও না, আবার ওই যে রাত 11টার সময় আবার নামবে। তো এভাবেই চলছে। আর বাড়ি ঘরের অবস্থা কি আর বলবো, ভালো লাগে না, জঙ্গল মঙ্গল হয়ে কি অবস্থা। তো লোক ঠোক পাওয়াও যাচ্ছে না, আর এই ওয়েদারে লোক নিয়েই বা কী করব তো জানি না। আর এই যে স্নানের পরে ভেজা জামা কাপড় এই যে এইখানে রাখলাম, পরে রাত্রিবেলায় ঘরে একটা দড়ি টানিয়ে তারপরে ঘরে দিয়ে রাখবো, যতটুকু তাতে যতটুকু আর কি শুকায়। এইভাবেই চলছে বেশ কিছুদিন থেকে, আর কতদিন চলবে জানি না, এটাই আর কি। তো এখন ঘরে যাব, ঘরে গিয়ে একটু শুয়ে থাকবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।